তো বিকালবেলার পায়রাদের আনন্দ উচ্ছ্বাস দেখে মনটা একদম ভরে গেল, খুব সুন্দর লাগছিল। বাইরে ব্যালকনিতে এখন বসে আছি বিকালবেলায়, পায়রাদের এই আনন্দ উচ্ছ্বাস দেখে মন ভরে যাচ্ছে। ঝড় বৃষ্টি হয়ে থেমে গেছে, রোদ্দুর বেরিয়েছে, তারপর বিকালবেলা এদের এই আনন্দ উচ্ছ্বাস দেখে আমার খুব ভালো লাগছিল। তো সবার সঙ্গে এইটা শেয়ার করলাম। তা বিকালবেলা এখন ব্যালকনিতে বসে আছে ছোট্ট বাইন, এখন ব্যালকনিতে বসে খেলা করছে। করতে করতে ওদের কি মনে হলো পায়রা উঠছে বলে ওরাও বলছে আমরা উড়াবো বলে কাগজের সঙ্গে সুতো বেঁধে দিয়ে এই যে উড়াচ্ছে, এটা করছে বিকালবেলা ওরা দুজন। তো এই বা ছোটু আগে করেছে, তারপরে বাবিন করছে, বাবিন বসে বসে করতে লেগেছে, তারপর দুজনে একসঙ্গে হয়ে গেছে বলে দুজন একসঙ্গে উড়াচ্ছে। পায়রাদের ওরা দেখে নিজেরা কাগজের সঙ্গে দড়ি বেঁধে দিয়ে এইভাবে উড়াচ্ছে। তো বেশ ভালো উড়াচ্ছিস ওরা, আমি বসে আছি ব্যালকনিতে। তারপর ছোট্ট বাবিনের মনে পড়েছে খাওয়ার কথা, রাতের ডিনারে এখন লুচি খেতে চাইছে আমার কাছে। আমি বলছি না, তোমাদের লুচি হবে না, তোমরা মোটা হয়ে যাচ্ছ। আর প্লিজ প্লিজ করছে, করে দিতে হবে, করে দিতে হবে। তো আমি একটা রাঁধুনি, আমার কাছে যদি খেতে চাই তো মনটা তো এমনিই খারাপ লাগে। তো আমি ভাবছি এতবার যখন খেতে চাইছে যাই তাহলে রাতের ডিনারে লুচিই করি বলে আমি ময়দা মাখতে চলে গেছি। তাই এর মধ্যেই অঘটনটা ওরা ঘটিয়েছে। ময়দা মাখতে গিয়েছি লুচির জন্য, এই যে অঘটনটা কি ঘটিয়েছে এবার বলি। এই যে আমি ময়দা মেখে এসে দেখি এরা কাগজ করেছে কুচি কুচি। আমি তখন মনে মনে ভাবছি তোরা খেতে চাইলি আমার কাছে লুচি আর কাগজ করেছিস কুচি। এইটা দেখে আমার যা রাগ হচ্ছে, কারণ এই জায়গাটা তো এখন আমারই পরিষ্কার করতে হবে, এই গরমের মধ্যে এখন এগুলো পরিষ্কার করতে হবে, কাগজ কুচি কুচি করেছে, এত রাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর আমি বলছি লুচি খেতে চেয়ে কাগজ করেছিস কুচি, এটা বলছি। আর সন্ধ্যের টিফিনে ছিল পপকর্ন, পপকর্নটা এখন বানিয়ে দিচ্ছি। আর পপকর্নে আজকে সাদা তেল দিয়ে বানিয়েছি, আজকে আর বাটার দিইনি। আর পপকর্ন সন্ধ্যের টিফিনে ওরা খুব পছন্দই করে, পপকর্নটা মাঝে সাঝেই দেওয়া হয়, ওরা খুব ভালোবাসে পপকর্ন খেতে। তাই এই যে মটর ভিজিয়ে রেখেছিলাম, শুধু শুধু তো লুচি দিলে হবে না, মটরটা ভিজিয়ে রেখেছিলাম, মটর দিয়ে আলু একসঙ্গে প্রেশারে সিদ্ধ মেরে করে নিচ্ছি, ঘুগনি বানাবো। তার লবণ দিচ্ছে। আর মাথার মধ্যে কিন্তু রাগ কিন্তু আছে যে ওই যে কাগজ কুচি কুচি করেছে, আজকে ভাবছি ঘুগনিটা দ্বারা আজকে কুচি কুচি দিয়েই ঘুগনি বানাবো। এই সব কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, সব কুচি কুচি। আজকে কুচি কুচি দিয়েই করে খাওয়াবো তোদের ঘুগনি, এটাই মনে ভাবছি। লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর এটা শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরে আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু চিনি জাস্ট টেস্টের জন্য। দিয়ে এবার সিদ্ধ করে রাখা মটর আলুটা দিয়ে দিয়েছি। আজকে কুচি কুচি দিয়ে ঘুগনি বানিয়ে দিয়েছি, আজকে আর কোনো পেস্ট করবো না, যেহেতু রাগ হয়ে গেছে। লুচি খেতে চেয়েছিস, কাগজ করেছিস কুচি, আর আমিও তাহলে তোদের কুচি কুচি দিয়েই রেসিপি বানিয়ে খাওয়াই। এই যে এবার নামাবোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো পুরোপুরি রেডি হয়েছে কুচি কুচি দিয়ে ঘুগনিটা। আর এই ঘুগনিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেটা ভেবেছিলাম যে কুচি কুচি করে বানিয়েছি তা না। আর এই যে লুচি গুচি কেটে নিয়েছি, এবার লুচিগুলো গুচিগুলো কেটে নিয়ে এবার বেলে নিচ্ছি, সব বেলে নিয়েছি, বেলে নিয়ে লুচিগুলো ভাজছি। আর লুচিগুলো কিন্তু খুব ফুলকো লুচি হয়েছিল, বেশ সুন্দর ফুলেছিল, দারুণ ফুলেছিল লুচিগুলো। তো লুচিগুলো এখন ভেজে নিচ্ছে। আর লুচি কিন্তু এরকম বাড়ি দিয়ে দিয়ে ফুলাচ্ছি না, লুচি দেওয়ার পরে এরকম চাপ দিলে ফুলে ওঠে। তো পুরোপুরি রেডি হয়েছে। রাতের ডিনারে লুচি আর ঘুগনি ছিল। তাই যে তোমার রাতের ডিনারে এই যে কুচি কুচি দিয়ে বানানো ঘুগনি রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে একটু subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন।